الله صلى الله عليه وسلم من صلى العشاء في جماعة فكأنما قام نصف الليل ومن صلى الصبح في جماعة فكأنما صلى الليل كله। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি এশার নামাজ জামাতে আদায় করে সে যেন অর্ধেক রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদতে কাটিয়ে দেয়। কোন ব্যক্তি যদি ফজরের নামাজ জামাতে আদায় করে, নবীজি বলেন সে যেন সারা রাত আল্লাহর ইবাদতে কাটিয়ে দেয়। এই জন্য ফজরের অনেক গুরুত্ব। এটার গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ বললেন আল ফাজরি, ফজরের শপথ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা সালাতুন আসগালা আলাল মুনাফিকিনা মিন সালাতিল ইশাই ওয়াল ফাজরি। এশার নামাজ এবং ফজরের নামাজের চাইতে ভারী কোনো বস্তু মুনাফিকদের কাছে নাই। মুনাফিকদের কাছে দুইটা জিনিস খুব ভারী, একটা এশার নামাজ আর একটা ফজরের নামাজ। এই দুই নামাজে মুনাফিকরা যাইতে পারে না। শীতকালে ফজরের নামাজে এইভাবে যাওয়া কতটা কষ্টের বিষয়। হাদিসে আসছে, বাশশিরিল মাশশাইনা ফিজ যুলামি ইলাল মাসাজিদি বিন নূরিত তাম্মি ইয়াউমাল কিয়ামা। যারা অন্ধকারে হেঁটে হেঁটে ফজরের নামাজে মসজিদে উপস্থিত হয়ে যায় তাদেরকে কিয়ামতের ময়দানে পরিপূর্ণ নূরের সুসংবাদ জানা দাও। এই জন্য ফজরের গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ বললেন ওয়াল ফাজরি, ফজরের শপথ। হাদিসে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم يعقد الشيطان على قافية رأس أحدكم ثلاث عقد إذا هو نام। নবীজি বলেন, তোমাদের কেউ যখন ঘুমায় ইবলিস তার মাথার খুলির মধ্যে তিনটা গিঁট দেয়। আমরা যখন ঘুমাই আমাদের মাথার খুলিতে ইবলিস কয়টা গিঁট দেয়? ইয়াদরিবু কুল্লা উকদাতিন আলাইকা লাইলুন তাওয়িল ফারকুদ। প্রতিটি গিঁট দেওয়ার সময় ইবলিস বলে, রাত অনেক লম্বা আরো ঘুমাও, রাত অনেক লম্বা আরো ঘুমাও, রাত অনেক লম্বা আরো ঘুমাও। এই ব্যক্তি যখন ফজরের সময় ঘুম থেকে জাগ্রত হয়, হওয়ার পর যখন আল্লাহর নাম নেয়, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। পারেননি সবাই? এই দোয়াটা যখন পড়ে ইনহাল্লাত উকদা, সাথে সাথে তিন গিটের এক গিট খুলে যায়।
সুবহানাল্লাহ।
ওয়া ইন তাওয়াত্তাআ, এরপর ওই ব্যক্তি যখন ওযু করে, ইনহাল্লাত উকদা, তার দ্বিতীয় গিট খুলে যায়। রইল কয়টা? একটা। ওয়া ইন সাল্লা ইনহাল্লাত উকদা, ওই ব্যক্তি যখন ফজরের নামাজ পড়ে তার 3 নাম্বার গিটটা খুলে যায়। ফাআসবাহা নাশীতান নাস, ওই ব্যক্তি ফজরের নামাজ পড়ার পর উৎফুল্ল মনে একটা চাঙ্গা চাঙ্গা ভাব নিয়ে তার দিনটা সে শুরু করে ফজরের বরকতে। এই জন্য ফজরের মজা তারা বলতে পারবে যারা ফজরে যায়। এই জন্য ফজরের নামাজের পরে যে বাতাসটা, এই বাতাসটা অনেক পবিত্র, স্বচ্ছ, পুত পবিত্র বাতাস। কেন জানেন? কারণ ফজরের নামাজে শুধু খাঁটি মুমিনরা যায়। এই জন্য ফজরের পরের বাতাসে শ্বাস প্রশ্বাস বাতাসের সাথে মিলে শুধু মুমিনের শ্বাস প্রশ্বাস। এই জন্য ওই বাতাস স্নিগ্ধ, পুত পবিত্র, স্বচ্ছ, নির্মল হাওয়া। ওই বাতাসে আলাদা একটা পবিত্রতা কাজ করে, কারণ তখন ওই বাতাসের সাথে শুধু মুমিনের শ্বাস প্রশ্বাস, মুনাফিক তখন ঘুমায়। ফজরের পরের বাতাস শুধু মুমিনের শ্বাস প্রশ্বাস, মুনাফিক ঘুমায় থাকে। আল্লাহ আমাদেরকে ফজরের মাধ্যমে দিন শুরু করার তৌফিক দান করেন।
আমিন।
এই মাইকম্যান ভাই, সামনের আওয়াজটা একটু কমায় দেন, ওই দিকে যে আওয়াজটা ওইটা একটু কমান না, ওই বাইরে যেটা হইতেছে একটু কমায় দেন। তো আল্লাহ এক নাম্বার শপথ করলেন আল ফাজরি, ফজরের শপথ। দুই নাম্বার ওয়ালায়ালিন আশ, 10 রাতের শপথ। 10 রাত দ্বারা উদ্দেশ্য জিলহজ মাসের 10 তারিখ। জিলহজ মাসের এই 10 রাত এত গুরুত্বপূর্ণ, কোন ব্যক্তি যদি জিলহজের প্রথম 10 রাত নফল ইবাদত করে, ফরজ ইবাদতের পর আল্লাহর কাছে এই 10 রাতের নফল ইবাদত সবচেয়ে পছন্দনীয় ইবাদত বলে গণ্য হয়।
সুবহানাল্লাহ।
এইগুলো দুই নাম্বার শপথ। তিন নাম্বার ওয়াশ-শাফঈ, জোরের শপথ। জোর দ্বারা উদ্দেশ্য জিলহজ মাসের 10 তারিখ কোরবানির দিন। কোন ব্যক্তি কোরবানির দিন যদি আল্লাহকে খুশি করার জন্য পশুর রক্ত প্রবাহিত করে, এই রক্তের ফোঁটা জমিনে পড়ার আগেই আল্লাহর কাছে আলাদা একটা মর্যাদা তৈরি হয়ে যায় এবং ফরজ ইবাদতের পর আল্লাহর জন্য পশুর রক্ত প্রবাহিত করা এটা আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত বলে গণ্য হয়। কোরবানির দিন আমার আপনার কি পরিমাণ তাকওয়া, এই তাকওয়া পরীক্ষা করা হয়। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
তোমাদের পশুর গোশত আল্লাহর কাছে যায় না, তোমাদের পশুর রক্ত আল্লাহর কাছে যায় না, তোমাদের কোরবানিকৃত পশুর রক্ত গোশত আল্লাহর কাছে পৌঁছে না। তোমাদের কি পরিমাণ তাকওয়া, এই তাকওয়া আল্লাহর কাছে পৌঁছে যায়।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদের তাকওয়া পরীক্ষা হয় জিলহজ মাসের 10 তারিখ। এই জন্য আল্লাহ শপথ করলেন অশাফি, জোরের শপথ। 4 নাম্বার ওয়াল ওয়াতরি, বেজুরের শপথ। বেজোর দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের 9 তারিখ আরাফার দিন। হাদিসে আসছে কোন ব্যক্তি যদি জিলহজের 9 তারিখে রোজা রাখে তার আগের এক বছর পরের এক বছরের গুনাহ মাফ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ জিলহজের 9 তারিখের শপথ করছে। 5 নাম্বার ওয়াল্লাইলি ইযা ইয়াসরি, রাত যখন গত হয় রাতের শপথ। রাতের শপথ আল্লাহ কেন করলেন? এখন রাত না দিন? আল্লাহ যদি চাইতেন এই রাত কিয়ামত পর্যন্ত রাত রাখতে পারতেন, দিন বানানোর সাধ্য কারো ছিল না। এই জন্য সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমরা আবার দিন পাই। এই দিন পাওয়ার পর আমাদের শুকরিয়া আদায় করা দরকার। রাতের পর কে দিন দিলেন, দিনের পর আবার কে রাত আনলেন। আল্লাহ আমাদেরকে স্মরণ করায় দিতে চায়, রাতের শপথ করলাম, ওই রাত যে রাত গত হয়, গত হওয়ার পর আবার দিন আসে, এই রাতের শপথ করে আল্লাহ রাতের গুরুত্ব বুঝায় দিলেন। রাতের এটা যদি আমি চাইতাম কিয়ামত পর্যন্ত রাত থাকতো, তোমরা দিন বানাইতে পারত না। আমি আল্লাহ রাত দিলাম, শুকরিয়া আদায় করো। রাতটা দিছি ঘুমানোর জন্য, তোমরা ঘুমাবা, আরামের জন্য দিছি। পবিত্র কোরআনের সূরা নাবার 9-10 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি তোমাদের ঘুম দিয়েছি সুবাতা, তোমাদের আরামের জন্য। সুবাতানের তাফসীর হলো রাহাতাল লিল আবদান, শরীরের প্রশান্তির জন্য আমি তোমাদেরকে ঘুম দিয়েছি। কোন সময়ের ঘুমটা আরামের? আল্লাহ বলেন ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, আমি রাত দিয়েছি আবরণ, এই রাতকে আমি আবরণ করেছি তোমাদের জন্য, অন্ধকার নামক একটা পর্দা দিয়েছি রাতের বেলা। আর এই অন্ধকার নামক পর্দায় যারা ঘুমাবা, এটা তোমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা ঘুম হবে।
সুবহানাল্লাহ।
এটা হলো রাতের ঘুম। এরপরে আল্লাহ বলেন ওয়াজআলনা আন-নাহারা মাআশা, আমি দিনকে দিয়েছি তোমাদের জীবিকা উন্বেষণের জন্য, জীবিকা উপার্জন করার জন্য। তাহলে রাত ঘুমের জন্য, দিন জীবিকা উপার্জন করার জন্য। এখন আল্লাহ আমাদেরকে স্মরণ করায় দেয় 20 পারা 13 নম্বর পৃষ্ঠা সূরা কসসের 71 নম্বর আয়াতে আল্লাহ বলেন, قل أرأيتم إن جعل الله عليكم الليل سرمدا إلى يوم القيامة من إله غير الله يأتيكم بضياء أفلا تسمعون। নবী আপনি বলেন, তোমরা কি ভেবে দেখেছো তোমাদের জন্য এই রাত যদি আল্লাহ কিয়ামত পর্যন্ত লম্বা বানাইতেন, মান ইলাহুন গায়রুল্লাহ, বলো আল্লাহ ছাড়া কে আছে, ইয়াতিকুম বিদিয়া, তোমাদের কাছে এই রাতকে আলোকিত করতে পারতো আল্লাহ ছাড়া কে আছে বলো তোমরা, বলেন কেউ আছে? তো আমি আল্লাহ রাতের পরে দিন আনি, শুকরিয়া আদায় করো। তাই রাতের শপথ করে আল্লাহ গুরুত্ব বুঝাইলেন। রাতের শপথের গুরুত্ব আরো আছে। রাতের বেলা দুই অংশ, একটা হলো ঘুমাবেন আর একটা তাহাজ্জুদ পড়বেন। এই জন্য রাতের অনেক গুরুত্ব। আমি আল্লাহর কাছাকাছি আসতে চাও তো রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়ো, আমি আল্লাহর কাছাকাছি বুঝতে পারবা। আল্লাহ আমাদেরকে এই শীতকালে 10টায় যদি ঘুমান, 4টায় উঠলে 6 ঘন্টা ঘুম হয়, 4টা বাজেও তাহাজ্জুদের সময় থাকে, ওই সময় উঠেও তাহাজ্জুদ পড়তে পারেন। আল্লাহ কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন।
আমিন।
এই পাঁচ শপথ করার পর এবার আল্লাহ অতীতের তিন জাতির ধ্বংসের আলোচনা আল্লাহ করেছেন। আল্লাহ বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদিল্লাতী লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ। নবী আপনি কি দেখেন নাই আপনার রব আদ জাতির সাথে কেমন আচরণ করেছে? যে আদ জাতি স্তম্ভের অধিকারী, খুঁটির অধিকারী, স্তম্ভ দ্বারা উদ্দেশ্য আদ জাতির পা। আদ জাতির পা গুলা এত বড় বড় ছিল, দেখলে মনে হতো এক একটা খাম্বা খুঁটি। আসলে বলেন এগুলা কি খাম্বা না পা?
পা।
এগুলারে দেখলে মনে হইতো খাম্বা খুঁটি। এটা একটা ব্যাখ্যা, ভালো করে মনে রাখবেন। আরেকটা ব্যাখ্যা, আদ জাতি মজবুত স্তম্ভের উপরে ওই জামানায় তারা বড় বড় অট্টালিকা নির্মাণ করত। মজবুত স্তম্ভের উপরে তারা অট্টালিকা নির্মাণ করত, এত শক্তিশালী জাতি ছিল। মাত্র 13টা গ্রাম, কয়টা গ্রাম? 13টা গ্রাম ছিল। মানুষগুলো এত লম্বা ছিল, পা গুলা এক একটা মজবুত খুঁটির মতো ছিল। আর একটা ব্যাখ্যা, মজবুত স্তম্ভের উপরে তারা প্রাসাদ নির্মাণ করত। এদের ব্যাপারে আল্লাহ বলেন, আল্লাতী লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ, এদের মতো এমন সৃষ্টি দুনিয়াতে আর করা হয়নি। আল্লাহ যাদের ব্যাপারে বলছে, এদের মতো এমন মজবুত শক্তিশালী জাতি দুনিয়াতে আর সৃষ্টি করা হয় নাই, তার মানে তারা অনেক শক্তিশালী। তো আল্লাহ বলেন, নবী আপনি কি দেখেন নাই আপনার রব আদ জাতির সাথে কেমন আচরণ করেছে? না নবী আপনি দেখেন নাই, কারণ আপনি তখন দুনিয়াতে ছিলেন না। আমি আল্লাহ আপনাকে জানায়া দিলাম, আপনি বিষয়টা আপনার উম্মতকে জানায়া দিবেন।
এই কথা আল্লাহ বললেন। আদ জাতির নিকট একজন নবী আসছে, নবীর নাম হুদ আলাইহিস সালাম। কি নাম নবীর নাম?
হুদা।
এই হুদ নবী আদ জাতিকে দাওয়াত দিচ্ছে, ইয়া কওমি আ'বুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই। আদ জাতি হুদ নবীকে বলল, হুদ, আমরা তোমাকে অনেক বুদ্ধিমান মনে করতাম, তোমার মধ্যে এত নির্বুদ্ধিতা এটা আমাদের জানা ছিল না। ক্বালাল মালাউল্লাযীনা কাফারু মিন কওমিহি ইন্না লানারাকা ফী সাফাহা। নাউযুবিল্লাহ বলেন। এটার অর্থ কি জানেন? জাতি নবীকে বলতেছে, হুদ, আমরা তোমাকে স্পষ্ট নির্বুদ্ধিতার মধ্যে দেখতে পাচ্ছি, নির্বুদ্ধিতা, আমরা তোমাকে বোকা মনে করতেছি। আপনাদের এটা আশ্চর্য লাগছে, পরের অংশে কি বলে দেখেন, ওয়া ইন্না লানাযুন্নুকা মিনাল কাযিবিন। হুদ, আমরা তোমাকে মিথ্যাবাদী মনে করি। হুদ নবী জবাব দেয়, ক্বালা ইয়া কওমি লাইসা বি সাফাহাতু ওয়ালাকিন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। হে আমার সম্প্রদায়, আমার মধ্যে কোনো নির্বুদ্ধিতা নাই, আমি বিশ্বজগতের রবের পক্ষ থেকে একজন প্রেরিত পয়গম্বর। উবাল্লিগুকুম রিসালাতি রাব্বি ওয়া আনা লাকুম নাসিহুন আমিন। আমি আমার রবের দায়িত্ব তোমাদের কাছে পৌঁছে দেই, আমি তোমাদের জন্য একজন আমানতদার কল্যাণকামী, বিশ্বস্ত কল্যাণকামী। আদ জাতি বিশ্বাস করে না। হুদ নবী বললেন, যদি বিশ্বাস না করো তোমাদের উপর গজব আসবে। এই কথা বলার পর আদ জাতি বলল, আমাদের উপর গজব আসবে? কয় হ্যাঁ। কি গজব? কেমন গজব? তুদাম্মিলু কুল্লা শাইইন বিআমরি রাব্বিহা, যে গজব আশেপাশের যা কিছু আছে আল্লাহর হুকুমে সব ধ্বংস করে দিবে। আদ জাতি বলল, আল্লাহ গজব দিবে? কয় হ্যাঁ। এবার আদ জাতি হুদ নবীকে বলতেছে, ফাআতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাস সাদিকিন। হুদ, তুমি যে আমাদেরকে বলতেছো আল্লাহ গজব দিবে, এটা যদি সত্য কথা হয় তাহলে আল্লাহকে বলো আমাদেরকে গজব দেওয়ার জন্য। ভাই, প্রতিধ্বনি আওয়াজ টাওয়াজ বাদ দেন। এই ভাই মাইকম্যান ভাই, এই যে ঘুম ঘুম আওয়াজ হইতেছে এগুলা দিন না, নর্মাল আওয়াজ রাখেন। আর আমি নর্মাল হুজুর ভাই, হ্যাঁ একদম নর্মাল রাখেন। বাস বাস বাস, এবার মন দিয়ে শুনেন। এই তো ঠিক আছে। কি করছে তখন আমার পুরো মনে হইতেছিল কিয়ামত চলতেছে। এগুলা দিবেন শিল্পী টিল্পিরা আসলে, আমি তুই শিল্পী। আদ জাতি বলতেছে তোমাদের উপর গজব আসবে, এই তো আমার কণ্ঠ মনে হইতেছে আমি, এতক্ষণ মনে হইতেছিল আরেকজন ওয়াজ করে। কে ওয়াজ করে? আমি নাকি আরেকজনে বলেন, বলেন আমি ওয়াজ করতেছি না? এতক্ষণ আমার মনে হইতেছিল কে ওয়াজ করে, মনে আরেকজন, কিন্তু না, এটা আমি। এখন এসে মনে হইতেছে এটা আমি।
তাও ওরা কম করছে। অনেক আলোচক আছে মাশাআল্লাহ, ওনারা উঠলে আরো কত কিছু দিতে কয়, তখন মনে হয় না যে এটা উনি না কে। তা আমারে তো দাওয়াত দিয়েছেন আপনারা লেখা আরিফ বিন হাবিব, তো আমি তো বয়ান করতে হবে। মাইকে কি কি জানি করে, করার পরে এটা আমি অন্য কেউ হয়ে যায়। তো এরকম আসলে না করা উচিত। হুদ নবী বললেন তোমাদের উপর গজব আসবে। আদ জাতি বলল গজব যদি সত্য হয় তাহলে আল্লাহরে বলো গজব দিতে। নাউজুবিল্লাহ বলেন। বর্তমান জামানায় আমরা যারা দুনিয়ার মধ্যে বেঁচে আছি আমাদের ভাবসাব এমন, খতিব সাহেব যখন জুমার নামাজে আমাদেরকে বয়ান করে বুঝায়, আমাদের ভাবসাব এমন, নাফরমানি ছাড়বো না, আল্লাহরে গজব দিলে দিতে বলেন, নাফরমানি ছাড়বো না, গজব দিলে দিতে বলেন। আদ জাতি হুদ নবীকে বলল গজব দিতে দিতে বলো, যদি সত্যবাদী হও তাহলে আল্লাহকে বলো গজব দেওয়ার জন্য, যদি সত্যবাদী হও আল্লাহকে বলো গজব দেওয়ার জন্য। এই কথা বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তোমাদের উপর গজব আসবে, অপেক্ষা করো। হুদ নবী জানায়া দিলেন গজবের অপেক্ষা করো। তো হুদ নবী এই কথা বলার পর এদের উপরে গজব আসবে। ভালো করে শুনেন কি গজব। 29 পারা 6 নম্বর পৃষ্ঠা সূরা হাক্কা, এই সূরার 6-7 নম্বর আয়াতে আল্লাহ বলেন সাখখারাহা আলাইহিম সাবআ লায়ালি ওয়া সামানিয়াতা আইয়াম হুসুমান ফাতারাল কওমা ফিহা সারআ কাআন্নাহুম আ'জাযু নাখলিন খাবিয়া। বিরতিহীনভাবে টানা 7 রাত 8 দিন পর্যন্ত প্রলয়ঙ্কারী ঝড়, প্রবল বাতাস আল্লাহ তাদের উপরে আযাব হিসাবে দিলেন। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই আযাব আসার পর আদ জাতির মানুষগুলো আল্লাহ এমন ভাবে ধ্বংস করলেন। নবীকে আল্লাহ বলেন হাবিব আপনি যদি ওই জামানায় থাকতেন, আপনি যদি তাদেরকে দেখলেন, দেখলে আপনার মনে হতো যেন খেজুর গাছের গোড়া সহ কেটে ফেলে রাখা হয়েছে। আসলে খেজুর গাছ না, এগুলা হলো মানুষ। আদ জাতিকে আমি আল্লাহ ধ্বংস করলাম, যদি আপনি দেখতেন মনে হতো যেন খেজুর গাছের গোড়া সহ কেটে ফেলে রাখা হয়েছে। বলেন আসলে খেজুর গাছ না মানুষ?
মানুষ।
আল্লাহ বলেন নবী এদেরকে আমি ধ্বংস করে দিছি, আপনি কি দেখেন নাই? না না, আপনি দেখেন নাই, কারণ আপনি তখন দুনিয়াতে ছিলেন না। এরপরে আল্লাহ বলেন ওয়াসামুদ আল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদ। নবী আপনি কি দেখেন নাই সামুদ জাতির সাথে আপনার রব কেমন আচরণ করেছে? যে সামুদ জাতি পাথরের পাহাড় কেটে উপত্যকা কেটে ঘর বাড়ি নির্মাণ করত, পাথরের পাহাড় কেটে ঘর বানাইতো, কত শক্তি।
সামুদ জাতি নিজেদের শক্তির বড়াই করে একদিন বলতে লাগলো, মান আশাদ্দু মিন্না কুওয়া, আমাদের চাইতে শক্তিশালী আবার কে আছে? সামুদ জাতির কাছে একজন নবী পাঠাইলেন আল্লাহ, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। সালেহ নবী আসলেন, আসার পর তাদেরকে দাওয়াত দিলেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই। সামুদ জাতি জবাবে বলে, আমরা তো পাঁচজন খোদার ইবাদত করি। বলি নাউজুবিল্লাহ। কয়জন খোদা? সালেহ নবী বললেন, না, আল্লাহ একজন। সামুদ জাতি বলে, না, আমরা পাঁচ খোদার ইবাদত করি। এই পাঁচজনের নাম 29 পারার 12 নম্বর পৃষ্ঠা সূরা নূহের 23 নম্বর আয়াতে আছে। وقالوا لا تذرن آلهتكم ولا تذرن ودا ولا سواعا ولا يغوث ويعوق ونسرا وقد أضلوا كثيرا ولا تزد الظالمين إلا ضلالا। সামুদ জাতি বলে, আমরা পাঁচজন খুদার ইবাদত করি, একজনের নাম ওয়াদ্দুন, আরেকজনের নাম সুয়াউন, আরেকজনের নাম ইয়াগুস, আরেকজনের নাম ইয়াউক, আরেকজনের নাম নাসরুন। সালেহ নবী বললেন, এক আল্লাহর ইবাদত করো। সামুদ জাতি বলে, চ্যালেঞ্জ গ্রহণ করো, আমরা আমাদের পাঁচজন খোদা ডাকবো, তুমি তোমার আল্লাহকে ডাকবা, তোমার আল্লাহ যদি তোমার ডাকে সাড়া দেয় আমরা তোমার দলে চলে আসব, আর যদি আমাদের পাঁচ খোদা আমাদের ডাকে সাড়া দেয় তুমি আমাদের দলে চলে আসবা। সালেহ নবী বললেন, চ্যালেঞ্জ গ্রহণ করা হলো। সুবহানাল্লাহ। বলো কোথায় যেতে হবে? সামুদ জাতি বলল, একটা মেলা হয়, বড় বাজার হয়, ওই বাজারে যাইবা, এই বাজারের মধ্যে সব মানুষ আসবে, আমরা আমাদের পাঁচ খোদা ডাকবো, তুমি তোমার আল্লাহকে ডাকবা, তোমার আল্লাহ যদি তোমার ডাকে সাড়া দেয় আমরা তোমার দলে চলে আসবো, আমাদের পাঁচ খোদা যদি আমাদের ডাকে সাড়া দেয় তুমি আমাদের দলে চলে আসবা। ঠিক আছে, তারিখ নির্ধারণ করো। তো গেছে, যাওয়ার পর সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সামুদ জাতিকে বলল, এক কাজ করো, তোমরা আগে ডাকো। সামুদ জাতি তাদের পাঁচ খোদাকে ডাকছে, ও ওয়াদ্দুন, ও সুয়া, ও ইয়াগুস, ও ইয়াউক, ও নাসরুন, কই তোমরা? তো তারা তাদের ডাকে সাড়া দেন। সামুদ জাতি এবার সালেহ নবীকে বলল, তুমি তোমার আল্লাহকে ডাকো। সালেহ নবী বললেন, আমি আল্লাহকে এখন যা বলবো আল্লাহ আমার সেই কথাটাই মঞ্জুর করবে।
সুবহানাল্লাহ।
সামুদ জাতি বলল, তাহলে যেহেতু আল্লাহ মঞ্জুর করবে, ভালো করে শোনো, আমরা বলি, তুমি আল্লাহকে বলো আর আল্লাহ মঞ্জুর করবে। চাহিদা আমাদের, বলবা তুমি, মঞ্জুর করবে আল্লাহ। চাহিদা পেশ করবো আমরা, তুমি বলবা, মঞ্জুর করবে আল্লাহ। সালেহ নবী বললেন, বলো। সামুদ জাতি বলল, আল্লাহকে বলো, আইয়ুরিয়ানা নাকাতান মিন সখরাতিল মুনফারিদা, আল্লাহ যেন আমাদেরকে এই পাথরের যে পাহাড় আছে, এই পাহাড়ের আলাদা একটা পাথরের ভিতর থেকে একটা জ্যান্ত মহিলা গর্ভবতী উটনি যেন আল্লাহ বের করে নিয়ে আসে। পাথরের ভিতর থেকে গর্ভবতী একটা জ্যান্ত মহিলা উটনি। সালেহ নবী আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহুম্মা আরিনা নাকাতান মিন হাযিহি সখরাতিল মুনফারিদা, আল্লাহ আপনি আমাদেরকে একটা জ্যান্ত মহিলা উটনি বের করে দেখায় দেন এই পাথরের পেট থেকে। সামুদ জাতি পাথরের দিকে তাকায়, তাতামাখাদু কামা তাতামাখাদুল হামিলা। আল কামিল ফি তারিখ ইবনে আসিরের মধ্যে আসছে, পাথরের পেট ফেটে গর্ভবতী নারী যেমন সন্তান প্রসব করে, ওই পাথরের পেট ফেটে একটা জ্যান্ত গর্ভবতী মহিলা উটনি হাঁটতে হাঁটতে সামুদ জাতির নিকট উপস্থিত হয়ে যায়। সালেহ নবী বললেন, ঈমান আনো। সামুদ জাতি বলল, আরেকটু দেখে নি। তোমরা না বললা আল্লাহ আমার কথা যদি শুনে তোমরা ঈমান আনবা। সামুদ জাতি বলে, আল্লাহকে বলো আমগরে দুধ খাওয়াইতে, এই উটনির পেট থেকে দুধ খাওয়াবো। সালেহ নবী বললেন, আল্লাহ এরা দুধ খাইতে চায়। তাফসীরের কিতাবে আসছে, আল্লাহ তাআলা বললেন, সালেহ আপনি বলেন, তারা তাদের এলাকার যত পাত্র আছে, বালতি বাসন তুসন পাত্র আছে, ড্রাম আছে, সব নিয়ে আসতে বলেন, জনমের দুধ খাওয়াবো। গর্ভবতী উটনির দুধ দোহন করছে, দুধ তাদের এলাকার সমস্ত পাত্র ভাণ্ডগুলা পরিপূর্ণ হওয়ার পরও, দুধে টইটুম্বুর হওয়ার পরও ওই উটনির দুধ এখনো কমে না, এটা সর্ব অবস্থায় দুধ দিতেছে।
সুবহানাল্লাহ।
সালেহ নবী বললেন, ঈমান আনো। কয় না, আরেকটু দেখতে হবে। কি করতে হবে? সালেহ নবী এবার তাদেরকে জানায়া দিলেন, হাযিহি নাকাতুল্লাহা শিরবুন ওয়ালাকুম শিরবু ইয়াউমিন মা'লুম। এটা আল্লাহর উটনি, এটা নিদর্শন তোমাদের জন্য। এটা একদিন পানি পান করবে, তোমাদের পশুগুলো একদিন পানি পান করবে। ওয়ালা তামাসসুহা বিসুইন, এটার গায়ে কেউ খারাপ ভাবে টাচ করবা না। ফায়াখুযাকুম আযাবু ইয়াউমিন আযীম, তাহলে যদি তোমরা টাচ করো, কঠিন দিনের আযাব শাস্তি তোমাদেরকে স্পর্শ করবে, টাচ করবা না। এটা 19 নম্বর পারার কথা। 8 নাম্বার পারায় আছে, হাযিহি নাকাতুল্লাহ লাকুম আয়া, এটা আল্লাহর উটনি তোমাদের জন্য নিদর্শন। ফাযারুহা তাকুল ফি আরদিল্লাহ, এটা জমিনের মধ্যে ছেড়ে দাও, এটা জমিনের মধ্যে খাবে। ওয়ালা তামাসসুহা বিসুইন ফায়াখুযাকুম আযাবুন আলীম, এটার গায়ে স্পর্শ করবা না, কেউ যদি খারাপ ভাবে টাচ করো তোমাদের সকলকে যন্ত্রণাদায়ক শাস্তি পাকড়াও করবে। 12 নাম্বার পারায় আছে, ফায়াখুযাকুম আযাবুন তোমাদেরকে নিকটবর্তী আযাব পাকড়াও করবে। তিনটা কথা আসছে, কঠিন দিনের আযাব, যন্ত্রণাদায়ক আযাব, নিকটবর্তী আযাব, এটার গায়ে কেউ টাচ করবা না। সালেহ নবী জানায়া দিলেন। এই কথা বলার পর জাতি এরপরেও নবীর উপর ঈমান আনে না। আল্লাহ তাআলা বলে দিলেন, এদেরকে আপনি জানায়া দেন, এরা যদি এই নাফরমানি করতে থাকে দুনিয়াতে আর 3 দিন থাকবে। কয়দিন?
3 দিন।
কয়দিন? তামাত্তাউ ফি দারিকুম সালাসাতা আইয়াম যালিকা ওয়া'দুন গায়রু মাকযুব। তোমরা দুনিয়াতে আর 3 দিন উপভোগ করে নাও, 3 দিন বসবাস করবা, এই 3 দিন পর তোমাদের উপর গজব আসবে। আল্লাহর ওয়াদা মিথ্যা হবে না, আল্লাহর ওয়াদা সত্য হবে, গজব এসেই যাবে তোমাদের উপর। এই কথা বলার পর সালেহ নবী তাদেরকে একটা আলামত দিয়ে দিলেন। প্রথম দিন ঘুম থেকে ওঠার পর দেখবা তোমাদের চেহারা পিত বর্ণ হয়ে গেছে। দ্বিতীয় দিন ঘুম থেকে ওঠার পর দেখবা তোমাদের চেহারা হলুদ বর্ণ বা লাল বর্ণ হয়ে গেছে। তৃতীয় দিন ঘুম থেকে ওঠার পর দেখবা তোমাদের চেহারা কালো হয়ে গেছে। সালেহ নবী এই কথা বলার পর তাদের খুব রাগ যে আমাদের উপরে গজব কেন আসবে? বুঝলেন গজব আসবে কেন? নাফরমানির কারণে। বলেন কেন? এখন তাদের কথা, সালেহের কারণে আমাদের উপরে গজব আসবে। কি করা যায়? নবীর উটনিটা হত্যা করতে হবে। আল্লাহ বলে দিয়েছিল এটার গায়ে টাচ করবা না। এলাকায় 9 জনের একটা ডাকাত দল আছে, এই ডাকাত দলের মধ্যে একজনের নাম কুদার, কফ দাল আলিফ রা, কুদার। এই কুদার নামক ব্যক্তি রাতের বেলা সালেহ নবীর উটনি হাত পা কেটে অঙ্গহানি করে এই উটনিটা হত্যা করছে। এক বর্ণনা, আরেক বর্ণনায় উটনি যখন কূপের মধ্যে পানি পান করতে গেছে, অসংখ্য অগণিত মানুষ চারপাশ থেকে তাকায় তাকায় দেখতেছে। কারণ এই উটনি যখন পানি পান করত, একবারে সমস্ত প্রাণীগুলা ওই কূপের পানি সবাই মিলে যা পান করত, এই উটনি একাই সেই পানি পান করত। তো এটা দেখার জন্য সবাই আসতো। একদিন উটনি পানি পান করতে গেছে, কুদার নামক ডাকাত আসছে, তার পিছনে আরেকজন তাকে সমর্থন দিতেছে। সর্বপ্রথম সে আঘাত করছে, তার পিছনে আরেক ডাকাত, সে ওই উটনির উপর তরবারি দিয়ে হামলা চালাইছে। একজনে হাত পা কাটছে, আরেকজনে তরবারি দিয়ে তার ওই উটনির দেহ থেকে শরীর আলাদা করে দিচ্ছে। এইভাবে উটনিটাকে হত্যা করছে। সালেহ নবী দৌড়ে আসছে, এই উটনি হত্যা করছে কে? কেউ স্বীকার করে না। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, স্বীকার যদিও না করো, আল্লাহ আমাকে জানায় দিবে। তবে 3 দিন আর কয়দিন?
3 দিন।
গজব আসবে। সামুদ জাতি ঘুম থেকে উঠছে, উঠার পর তাকায় দেখে ইবিয়াদ্দাত wujuhuhum, তাদের চেহারাগুলা সাদা হয়ে গেছে অথবা পিতবর্ণ।
সামুদ জাতির মেজাজ খারাপ হয়ে যায়, কারণ আমাদের উপর যে কোনো সময় গজব আসবে। গজবের কারণ হলো সালেহ পয়গম্বর। 9 ডাকাত চিন্তা করলো, এক কাজ করি, সালেহ নবীকে রাতের বেলা আমরা হত্যা করব। 19 পারার 20 নম্বর পৃষ্ঠা আছে, ক্বালু তাকাসামু বিল্লাহ লানুবাইয়িতান্নাহু ওয়া আহলাহু সুম্মা লানাকুলান্না লিওয়ালিয়িহি মা শাহিদনা মাহলিকা আহলি ওয়া ইন্না লাসাদিকুন। 9 জনের ডাকাত দল শপথ করলো, আজকে রাতের বেলা সালেহ নবী আর তার পরিবারকে হত্যা করব। হত্যা করার পর আমাদেরকে যদি কেউ জিজ্ঞাসা করে এই হত্যাকাণ্ডের সাথে কে জড়িত, আমরা বলবো আমরা কিচ্ছু জানি না, আর বলবো আমরা সত্যবাদী। কথাটা বুঝছেন? এদেরকে কেউ জিজ্ঞাসা করছে? কিন্তু আগে থেকেই মারমু আমরা। জিজ্ঞাসা করার পর বলবো আমরা ছিলাম না। 3 নাম্বার বলবো আমরা কিন্তু সত্যবাদী। কেন এই কথা বলবে? কারণ এই 9 জন ডাকাত ছিল এমন, হত্যাকাণ্ডের পর স্বাভাবিকভাবে তাদের উপর সন্দেহ জাগবে। তো তারা বলবে যে দেখো আমরা খারাপ মানুষ, কিন্তু আমরা এই হত্যাকাণ্ডে ছিলাম না। 2 নাম্বার আমরা বলবো এই হত্যাকাণ্ডের সময় আমরা উপস্থিত ছিলাম না। 3 নাম্বারে আমরা বলবো শোনো, যদিও আমরা অন্য সময় মিথ্যা কথা বলি, কিন্তু আজকে আমরা সত্যবাদী। ওয়া ইন্না লাসাদিকুন, আমরা সত্যবাদী, আজকে মিথ্যা কথা বলতেছি না, দেখো আমরা কিচ্ছু জানি না। মানে হত্যা কিন্তু এখনো করে নাই, এর আগে এই প্ল্যান, হত্যা করব। 2 নাম্বার বলবো জানি না। 3 নাম্বার বলবো আমরা মিথ্যা বলি না, আমরা সত্যবাদী। আল্লাহ তাআলা বলেন ওয়া মাকারু মাকরাউ ওয়া মাকারনা মাকরা। সালেহ নবীকে হত্যা করার জন্য তারা ষড়যন্ত্র করলো, আমি আল্লাহ তাদের ষড়যন্ত্র